নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওগুলোতে আপনার যথেষ্ট ভালোবাসা পেয়েছি, আপনারা কমেন্ট করেছেন, ভালো লেগেছে। আজকেরও একই বিষয় নিয়ে আমি আলোচনা করব, টোটকা। তিনখানা টোটকার কথা বলবো, তিনটে টোটকাই অর্থ সম্বন্ধীয়। একটি টোটকা হচ্ছে টাকা ধার দিয়েছেন, টাকা ফেরত পাচ্ছেন না। আরেকটি টোটকা হচ্ছে ব্যবসায় উন্নতি হচ্ছে না, ব্যবসায় কাজ নেই, সেটি একটি প্রতিকার দেব টোটকার দ্বারা। আরেকটি হচ্ছে আপনার আয় হচ্ছে কিন্তু পয়সা থাকছে না, সেটির একটি প্রতিকার টোটকা দেব। তাহলে বন্ধুরা শুরু করি আজকের ভিডিওটা টোটকা সম্বন্ধীয়। তাহলে প্রথম যে টোটকাটি হচ্ছে, আপনার টাকা ধার দিয়েছেন কিন্তু টাকাটা ফেরত পাচ্ছেন না এবং বারবার চাইতেও লজ্জা লাগছে, এতে সম্পর্ক খারাপ হচ্ছে। তো কিভাবে পাওনা আপনার প্রাপ্য টাকাটা আপনি ফেরত পাবেন, সেটি একটি সুন্দর টোটকা বলবো। মনে রাখবেন, এই টোটকাটি বৃহস্পতিবার করে করতে হবে। যে কোনো বৃহস্পতিবার দেখে এই টোটকাটি করবেন। কি করতে হবে? শুদ্ধ কর্পূর আনবেন এবং একটি কাঁসার বাসন, থালা হলে ভালো হয়। কর্পূরটি জ্বালাবেন, কর্পূরের কালি সেই কাঁসার বাসনে ধরবেন। কর্পূরটি পুড়ে গেলে কাঁসার বাসনে কালিটি চলে এলো। ঠান্ডা হওয়ার পরে সেই কালিটি একটি সাদা কাগজের মধ্যে তার নাম লিখবেন, যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, যে আপনার কাছে ধার নিয়েছে, তার নামটি পুরো লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না। তার নামটি সাদা কাগজে লিখবেন এবং অশ্বত্থ গাছ, যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় আপনি গুঁজে দিয়ে আসবেন। পুঁততেও হবে না, খুঁড়ে পুঁততে হবে না, আপনি গুঁজে দিয়ে আসবেন। অশ্বত্থ গাছের গোড়ায় প্রচুর শাখা পোশাখা, ভালো করে একটা জায়গায় গুঁজে দিয়ে আসবেন। এতে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু তার মন থেকে একটি ইচ্ছা হবে যে না, আমি তার প্রাপ্যটা তাকে ফিরিয়ে দিই। এই টোটকার মূল উদ্দেশ্য এটাই যে আপনারকে টাকা ফেরত দেওয়ার তার মনে চিন্তা আসবে। তো এটি একটি সুন্দর প্রতিকার, এটা করে দেখবেন, দেখুন উপকার পান কিনা। এতে অনেকেই উপকার পেয়েছে। বন্ধুরা, দ্বিতীয় টোটকাটি হলো আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসায় কাজ নেই, ব্যবসা ডাউন যাচ্ছে, সেক্ষেত্রে এই টোটকাটি খুব সুন্দর কাজ দেয়। এটি প্রতিদিন করতে হবে সন্ধ্যাবেলা, মনে রাখবেন সন্ধ্যাবেলা প্রতিদিন করতে হবে। একটি রূপোর বাটি, একটি রূপোর বাটি নেবেন, রূপোর বাটি ছাড়া এই টোটকাটি হবে না। রূপোর বাটি নেবেন এবং শুদ্ধ কর্পূর নেবেন।
অল্প সামান্য, এবং 5টি লবঙ্গ নেবেন। এতটা কর্পূর নেবেন যে যাতে 5টা লবঙ্গ পুড়ে যায়, ততটুকুনি কর্পূর নেবেন। শুদ্ধ কর্পূর নেবেন, খুব ভালো হয় তাতে। 5টি লবঙ্গ দেবেন এবং কর্পূরটি জ্বালিয়ে দিবেন, দিয়ে বাড়ির দরজার কোণে রেখে দেবেন, দিয়ে পুরো সম্পূর্ণ জ্বলে যাবে। ছাইটি হোক এটিও বাইরে ফেলে দেবেন। এটা প্রতিদিন করবেন, এটা একটি প্রতিকার। এতে আপনার ব্যবসা বাণিজ্যে ধীরে ধীরে উন্নতি হবে। সাথে আরেকটি বিষয় মাথায় রাখবেন, এটাও উপকার দেবে। সাথে এটা করলে ভালো, গঙ্গার জল আনবেন, জোয়ারের জল, জোয়ারের সময়কার জল, ভাটার সময় নয়। জোয়ারের জল আনবেন, এনে বাড়িতে প্রতিদিন সন্ধ্যেবেলা ছেটাবেন। এটাও সাথে করতে পারেন, এটাতেও ফল পাবেন। তৃতীয় টোটকা, আপনার পয়সা আসছে, ইনকাম হচ্ছে, কিন্তু পয়সা রাখতে পারছেন না, পয়সা দেখতে পাচ্ছেন না, থাকছে না পয়সা। সেখানে কি করবেন? সেখানে অনেকগুলো জিনিস করতে হবে। যেমন হলো, আপনার মানি ব্যাগে একটি এলাচ দানা রাখবেন। হ্যাঁ, একটি এলাচ দানা রাখবেন। মানি ব্যাগে কোনো রকম বিল রাখবেন না, কোনো রকম বিল। আমরা অনেকে মানি ব্যাগে পুরনো বিল রেখে দিই, সেই বিল, কোনো বিল রাখবেন না। বিল রাখা আলাদা ব্যাগ করুন, আলাদা জায়গায় রাখুন। বিল কখন রাখবেন না। আপনার মানি ব্যাগে টাকা থাকবে, শুধু টাকা রাখবেন, এটিএম কার্ড রাখবেন, ড্রাইভিং লাইসেন্স রাখুন, ডকুমেন্ট রাখতে পারেন, কিন্তু কোনো রকম বিল রাখবেন না, মানি ব্যাগে ক্যারি করবেন না বিল। আরেকটি বিষয় হলো অনলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্ট প্রয়োজন ছাড়া অনলাইন পেমেন্ট করবেন না। ক্যাশের একটা আলাদা এনার্জি থাকে, মানির একটা আলাদা এনার্জি আছে। আমরা অনলাইন পেমেন্ট করতে করতে আমরা ক্যাশলেস হয়ে গেছি। ক্যাশলেস হয়ে যাওয়ার ফলে আমরাও ক্যাশলেস হয়ে গেছি। টাকা আমরা দেখতেই পাই না, মানি ব্যাগে টাকাই থাকে না, আমরা তো অনলাইন পেমেন্ট করি। তাতে কি হচ্ছে, টাকার যে এনার্জি, সেই এনার্জিটা আমরা হারিয়ে ফেলছি। মানি ব্যাগে ক্যাশ রাখবেন, ক্যাশে যতটা পারবেন ট্রানজ্যাকশন করবেন। যেখানে খুব অসুবিধা, অনলাইন ছাড়া কোনো অপশান নেই, সেখানেই একমাত্র অনলাইন পেমেন্টটা করবেন। এটি একটি প্রয়োজনীয় জিনিস। তাহলে বন্ধুরা, তিনটে টোটকা বললাম, এই তিনটে টোটকা করুন, এতে আপনাদের কোনো বিশেষ খরচা নেই, নিখরচার টোটকা বলতে গেলে। এটি করলে আপনাদের আর্থিক উন্নতি হবে, মানসিক শান্তি থাকবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদের সাপোর্টের জন্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের সবার ভালো হোক, সবার অর্থনৈতিক উন্নতি হোক, এটাই চাই।